কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। গাছ থেকে ডাঁটা পাড়তে যাচ্ছি, ডাঁটা পেড়ে এনে মাছের ঝোল করবো, সেটাও দেখাবো। উনুনেই রান্না করবো, কী কী রান্না করবো সেটা দেখাবো। চলুন এখন ডাঁটা পাড়ি। আকর্ষণীয় যাচ্ছে দেখুন, লাঠি ঠুকে ঠুকে দেখুন বাগানে যাচ্ছে। লেবু গাছে লেবু হয়নি এবারে? শোনা এই গাছে আগে বলে এসছে। এই যে ডাঁটা পাড়তে যাচ্ছি, শোনা দেখুন। আর কলা পেকেছে নাকি জানি না, কলা গাছে কলা হয়ে রয়েছে। আর এই যে ডাঁটা গাছ, সজনে ডাঁটা। আর ওইদিকে দেখুন মাঠ ভর্তি বা ধান চাষ করা হয়েছে, দেখছেন?
কোথায় ডাঁটা তো হয়নি।
ডাঁটা পাড়তেছে, বলছে ডাঁটা হয়নি, অল্প ডাঁটা হয়েছে।
হ্যাঁ, কাদার উপরে উঠবো?
দেখুন সন্তু হচ্ছে আমার বোনের ছেলে, এখন বড় হয়ে গেছে।
এই ভেঙে তো যাবে
ওটা ভেঙে দেখিস বাবা,
এ সন্তু, তুই টুয়েলভে পড়িস?
না, আমি কলেজে সেকেন্ড ইয়ার।
এবার এবার কোথায় চলে যাবে তো?
কোথাও যাবে না, এই তো এখানেই পড়ছে।
ওই ছিটকে পড়ছে, তুই ওই ডালটা ভেঙে দে।
তো
তুই লগা দিয়ে পার।
তো আর নেই তো, দাও।
হ্যাঁ আছে, অল্প অল্প আছে।
কটা পাঁচ
ও আর যায় ওগুলো,
ডাঁটা পাড়া হয়ে গেলে ফিরে আসছি। পাড়া হচ্ছে দেখুন,
নিচু কর, নিচু কর, হ্যাঁ ধরে দে। হ্যাঁ আমি ওই নিচু কর, সাইড তলার দিকে দেখি।
ও আর এই হবে না, না সব পড়ে গেছে, তোমার ডালার ভাঙতে হবে না।
ব্যাস চলে তুই নেমে আয়, তুই এবার নেমে আয় বাবা।
না,
আর তুই নেমে আয়, তুই নেমে আয়।
এই তোমার এই ডাঁটা পড়লো দেখো,
ডাঁটা কুড়াচ্ছে, আমিও
এই তো এপারে এপারে।
কোন পারে?
কুটিয়েছি, সন্তু কুড়াচ্ছে। এনে
চ,
এনে আমি একটা ভিডিও করে দেবো।
ওই সন্তুর কাছে যা, তুই পিঠে দেখ কি ফেলেছে। শোন, এতে দেখ তো, পিঠে দেখ, পিঠে দেখ, কি পোকা না কি একটা ফেলেছে।
হুম, ওইখানে কটা আছে, পিঠে কিছু নেই।
হুম, এই সন্তু তুই কবে এসছিস?
ওই তিন চার আমার পরীক্ষা হয়ে গেছে কলেজে,
তুই চায়না খানতে পড়িস?
গাড়ি কাছাকাছি ভর্তি হয়েছে, এ তো নাম এসেছিলো, যায়নি।
না ভালো হয়েছে।
ও অনেক দূরে ট্রেনের ব্যাপার, আর আসা
কি নিয়ে পড়ছিস তুই?
ঠিক আছে
কি
না এমনি।
যাচ্ছি টমেটো তুলবো, যে গাছে টমেটো হয়েছে দেখো।
আর একটা বেগুন হয়েছে, দেখুন বেগুন হয়েছে, তোলা হয়ে গেল। আর সব গাছে সব হয়ে গেছে, ধনে পাতা পরে তুলবো। আর দেখুন কত সুন্দর একটা ফুল ফুটেছে, দেখেছেন? টুন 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 করে। আর একটা মাথায় নিয়েছি, এই যে। ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি। সোনার আমি গিয়ে ডাঁটা পেড়ে এনেছি, আর মা কাটছে।
দুরান্ত সে দুরান্ত চোরটা নেই,
এই যে মা শরীর খারাপ, ডাক্তারখানা থেকে এসে ডাঁটা কাটছে। ডাঁটা আলু মাছের ঝোল হবে, উনুনেই করবো, সব আপনাদেরকে দেখাবো।
তারপর পেলে না তো ভালো বাচ্চা ফেসে আছি আমি একা।
টাটকা টাটকা ডাঁটার ঝোল খুব সুন্দর লাগবে, উনুনেই রান্না করব।
আমি কেন ফেসে আছি? আমার বাচ্চা দুটো মানুষ করতে হবে তো।
মনে করছিলাম টোটো নিয়ে গেছিলাম, মাছ কিনে নিয়ে আসবো।
মাছের নুন হলুদ মাখাচ্ছে, এই যে উনুন ধরানো হবে, সব রেডি, ঝাড় হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়া, উনুন ধরিয়ে দিচ্ছি।
ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে মাছ ভাজতে দেবো, তখন দেখাবো। উনুন ধরানো হচ্ছে, দেখুন সোনা উনুন ধরাচ্ছে। কড়া বসিয়ে দেবো, সোনা উনুন ধরিয়ে দিয়েছে, জ্বলছে দেখুন। যে মাছগুলো ভাজবো, কড়াই দেখুন তেল বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল ঢেলে দিয়েছি। আর এই যে উনুন জ্বলছে দেখুন, উনুন
ঝিঙে আর পটল।
তেলটা ভালো করে গরম হলে মাছ দেবো, একটু গরম হোক পরে দেখা। মাছ ভেজে তোলা হয়ে গেছে এই যে। আর কড়াই পেঁয়াজ দিয়েছি, ডাঁটা আলু দেবো। এই যে ডাঁটা আলু, গাছ থেকে ডাঁটা পারলাম দেখলেন, সেই ডাঁটা এখন তরকারি হবে। নুন দিয়ে ডাঁটাগুলো ভাজবো, ভেজে নিয়ে পরে ফিরে আসছি। হলুদ আর লঙ্কা দিয়ে বন্ধুরা একটু জল দিয়ে ভালো করে কষাচ্ছি। এবারে অল্প একটু জল দেবো, তারপর টমেটো দেবো, তারপর মাছ দেবো। এই যে মাছ, একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর টমেটো দেবো, পরে আবার ফিরে আসছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, এবার জল দিয়ে দেবো, দিলে হয়ে যাবে, মাছ দেবো তারপরে।
দেখেছেন? মাছ দিয়ে দিয়েছি, ফুটছে দেখো। মাছ দিয়েছি, একটু ভালো করে ফুটে গেলে ধনে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। উনুনে রান্না করলে তাড়াতাড়ি হয়, কিন্তু ধোঁয়া খেতে হয়, খুব কষ্ট হয়, মুখে ট্যান পড়ে যায়। দেখেছেন? আমার মুখ খুব কালো হয়ে গেছে, কিন্তু উনুনে রান্না করলে বন্ধুরা ভালো পছন্দ করে, তাই জন্য উনুনে রান্না করুন। এখন এবারে এই যে মাছ চচ্চড়ি করবো কাঁচা টমেটো দিয়ে, যে মাছ চচ্চড়ি করবো, ব্যাস লঙ্কা দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে, দারুণ লাগে খেতে। হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। নামিয়ে নেবো। এবারে মাছ চচ্চড়ি করবো টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। দেখেছেন উনুনে কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। বন্ধুরা এই যে মাছ চচ্চড়ি করছি, আধ পাকা টমেটো তুলেছিলাম, আর পেঁয়াজ লঙ্কা টমেটো আর ছোটো ছোটো কুচো কুচো মাছ, অল্প নদীর মাছ দিয়ে একসাথে হাত কষা করে চাপিয়ে দিলাম। এইটুকুনি জল দিয়ে দেবো, হয়ে যাবে। কাঁচা টমেটো দিয়ে মাছ চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, আধ পাকা টমেটো দিয়ে, আরও কাঁচা হলেও ভালো লাগে। এবার এই জল দিয়ে দিচ্ছি, এই জলে হয়ে যাবে। আর ধনে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো ইশারায়, ব্যাস হয়েছে। হ্যাঁ, চুনো মাছের টক চচ্চড়ি প্রায় হয়ে গেছে। এই যে রান্না শেষ হয়ে গেলে নামিয়ে নিয়ে দেখাচ্ছি, একদম হয়ে যাবে আপনার। বন্ধুরা দেখুন মাছ চচ্চড়ি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে মাছের টক চচ্চড়ি। কাঁচা টমেটো আর লঙ্কা পেঁয়াজ আদা রসুন আর কাঁচকি চুনো দিয়ে করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। আমার নামিয়ে নেবো, তেল ছেড়েছে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। Tata tata tata.